There was an exciting football match at Dogair Rustam Ali High School field today. আজ ডগাইর রুস্তম আলী হাই স্কুল মাঠে ছিল এক উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচ। দুই দলের লড়াই যেন আগুনের মতো জ্বলছে। দর্শকদের চিৎকারে পুরো মাঠ কেঁপে উঠছে। স্কোর তখন এক এক। সময় শেষের দিকে। নির্ধারিত নব্বই মিনিটের পর ট্রাইব্রেকার শুরু হলো।
আগুন ধরা শট, আগুন ধরা শট। হ্যাঁ, পড়া চাবাস।
হোসেন ভাই প্লান্টি শট, প্লান্টি শটটি দিতে ব্যর্থ হলেন হোসেন ভাই। খুবই দক্ষতার সহিত গোলকিপার বলটি প্রতিহত করল। গোলকিপার আঘাতপ্রাপ্ত বলটি প্রতিহত করতে গিয়ে। লাল দল ইতিমধ্যে আরও একটি গোল দিয়ে এগিয়ে গেল দুই শূন্য গোলে। খুবই উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচ। আরও একটি শট হলো, ইতিমধ্যে সাদা দলের আরও একজন গোলটি দিয়ে দিল। নাজমুল তার খুবই দক্ষতা এবং নৈপুণ্যতার সহিত শেষ গোলটি দিয়ে লাল দল ইতিমধ্যে বিজয় ছিনিয়ে নিল। দর্শকদের উচ্ছ্বাস এবং উল্লাস ছিল খুবই দেখার মতো।
এটা মিস।
অন্ধকার না, বুঝা যায় না।